বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাগুরা জেলা মোহাম্মদপুর উপজেলাধীন ১ নং বাবুখালী ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ আশরাফুল ইসলাম ফাইটার। আমার ইউনিয়ন পরিষদে বর্তমান যিনি প্যানেল চেয়ারম্যান আছেন, তিনি একজন আওয়ামী লীগের দোসর এবং ধর্ষণ মামলার আসামি। সে বিগত আওয়ামী লীগের সরকারের আমলে মানুষের বাড়িঘর ভাঙচুর, নিপীড়ন, নির্যাতন, ঘুষ বাণিজ্য, হামলা, মামলা, দাঙ্গা, কুচরিত্রবান। এই কারণে তার প্রতি ক্ষিপ্ত হয়ে মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলা বাবুখালী ইউনিয়নের জনগণ তার বিরুদ্ধে মানববন্ধন করিয়াছে। আমরা এই রকমের কতিপয় আওয়ামী লীগের দোসরকে আমাদের ইউনিয়ন পরিষদে দেখতে চাই না এবং সে বিগত আমলে একটা প্রতিবন্ধী মেয়েকে প্রতিবন্ধী ভাতা করার নাম নিয়ে যায় মাগুরা নিয়ে ধর্ষণ করার চেষ্টা করে এবং সে ধর্ষণ মামলার আসামি এবং সে এই ধর্ষণের মামলার আসামির কারণে জেলও খেটেছে। আমরা ৬ জন মেম্বার মিলে তার বিরুদ্ধে একটা অভিযোগ দাখিল করিয়াছি। সেটা আমরা প্রথমে আমাদের উপজেলা অফিস বরাবর করেছি, মাননীয় ডিসি মহোদয় করেছি এবং আমাদের যে খুলনা বিভাগীয় কমিশনার স্যার আছেন ওনার বরাবর করেছি। লাস্ট আজকে আমরা মাননীয় এলজিডি মন্ত্রণালয়ের সচিব ও মাননীয় উপদেষ্টা বরাবর লিখিত স্মারকলিপি জমা দিয়েছি। আমরা এই কতিপয় আওয়ামী লীগের দোসর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ ইসমাইল হোসেনকে অতি সত্বর তাকে অপসারণ করে আমাদের ইউনিয়ন পরিষদে নির্ভরযোগ্য একজন প্রতিনিধি দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এবং আমরা আরও জোর দাবি জানাচ্ছি সেজন্য আমাদের ইউনিয়ন পরিষদে আর না আসতে পারে। আমাদের মাননীয় প্রশাসনের কাছে আমরা সবিনয় বিনীত অনুরোধ জানাচ্ছি। আমরা আরও বলতে চাই, সে আমাদের পরিষদের যে বরাদ্দগুলো আসে সেই বরাদ্দ থেকে 50% সে কেটে নিতে চায়। আমরা জনগণের স্বার্থে আমরা এই ধরনের কাজের সাথে সম্মিলিত হতে পারি না এবং এই কারণে তার সাথে আমাদের কোনো ধরনের সম্পর্ক থাকে না। এবং আমরা আরও বলতে চাই যে আমরা এই ধরনের ঘুষখোর, অর্থলোভী, নারীলোভী, বাটপার, সিটার এই ধরনের কোনো চেয়ারম্যানকে আমাদের গার্জিয়ান হিসাবে আমাদের পরিষদে দেখতে চাই না। ধন্যবাদ।